খেতে পেরেছে, তিনিও থাকবেন। আবার দেবিকা দিও এখানে আছে, যে দেবিকা দি শিবরাত্রির দিন আমার সঙ্গে দেখা হয়েছিল, একদম উখড়ো কুকড়ো অবস্থা। আমি জিজ্ঞেস করলাম, এরকম অবস্থা কেন, তুমি তো ফিটফাটি থাকো। বলছি উপোস করে আছি। তো আমাদের সবাই সব ধর্মের পুজো অর্চনার মধ্যে থাকি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তো বলেছেন, বাংলার মুখ্যমন্ত্রী, যে ধর্ম যার যার উৎসব সবার। তাই জুম্মার দিন পড়েছে, যেখানে জুম্মার নামাজও হবে, আবার শ্রীকৃষ্ণের দোল খেলা হবে। আজকে এই বসন্ত উৎসবে শুধু আমি একটা কথা বলছি, যে আমরা যারা একটু সাদা কালো থাকি, সে সাদা কালো জামা কাপড়ে নয়, এখন তো অনেক ইয়াং জেনারেশনে কালো রং খুব ফেভারিট, আমার সাদা রং ফেভারিট, জামা কাপড়ে নয়, মনে আমাদের যাদের সাদা কালো আছে, শরীরের ত্বকের সঙ্গে মাথার চুলের সঙ্গে আমরা যখন রঙিন হব, ঠিক তেমন আপনাদের সবার মন এবং হৃদয় এই বসন্তকালে রঙিন হয়ে উঠুক, আপামর বাংলা, আপামর কলকাতার জুড়ে। এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। আপনারা প্রেম ছড়ান, পলাশ ফুলের সময়, রঙিন হওয়ার সময় হৃদয়, মন, স্বপ্ন, সংসার, যৌবন এবং পরিবেশ সব রঙিন করে তুলুন। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার দোলযাত্রার শুভেচ্ছা। ধন্যবাদ।
কোহিনুর মজুমদারকে। সুজিত ভট্টাচার্য, 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা এবং প্রথম দিন থেকে আমি আনোয়ার খানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রথম দিন থেকে যে ছেলেটি তৃণমূল কংগ্রেস করেছিল, আমার অত্যন্ত বন্ধু প্রতিম সুজিত ভট্টাচার্য, আমাদের সবার নেতা সুজিত ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ, ছেলে না, তারপর বলেছি বর্ষিয়ান। আচ্ছা, আমাদের প্রিয় বিধায়ক রাস্তায় আছেন, 2-4 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আমরা অনুষ্ঠানের সূচনা করব মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে। একটু দু মিনিট একটু যদি আমরা বসে নিই, তার মধ্যে আমরা খুব আনন্দিত হব। অসম্ভব ভালো গান করেন, আমি আগে থেকেই বলেছিলাম, এবং সাউন্ডেরও ব্যবস্থা করেছি দেবিকা চক্রবর্তীর কাছ থেকে। তার মধ্যে একটা গান শোনানো, একটা দুটো গান ট্র্যাকিং, একটা দুটো গান তো শুনবো, তারপর হ্যাঁ একটা গান শুনবো, আগে শুনবো সবাই তো। হ্যাঁ, অতীন ঘোষ জিন্দাবাদ, অতীন ঘোষ জিন্দাবাদ, অতীন ঘোষ জিন্দাবাদ, অতীন ঘোষ জিন্দাবাদ, অতীন ঘোষ জিন্দাবাদ। আচ্ছা, এক মিনিট, আমরা এখানে প্রত্যেকবার অনুষ্ঠান মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে অনুষ্ঠানের সূচনা করবেন আমাদের প্রাণপুরুষ।